গুরুত্বপূর্ণ একটি আপডেট রয়েছে মিনিফাইতে। মিনিফাইতে ভাই আর মাত্র 6 দিন টাইম আছে, আর মাত্র 6 দিন টাইম আছে লিস্টিং হওয়ার জন্য। যত তাড়াতাড়ি পারেন এই টাস্কগুলো কমপ্লিট করে ফেলান। যে টাস্কগুলো কমপ্লিট করে ফেলান, ফ্রেন্ড বানান, ওয়ালেট কানেক্ট করুন, আর আপনার এই লেভেলটা বাড়ান। সরি, এই যে লেভেল 7 লেভেল আমার। আপনারা যত লেভেল বানাবেন সেত পার আওয়ার বেশি হবে, মানে লেভেলের উপরেই আপনার অ্যাড্রপ শো করবে বেশি। এই কয়েনের উপরে শো অত করবে না, কিন্তু লেভেলের উপরে শো বেশি করবে। তো এত তাড়াতাড়ি পারেন আপনারা এই লেভেলটা বাড়ান আর টাস্কগুলো কমপ্লিট করেন, আর শিওরভাবে ভাই ওয়ালেটটা কানেক্ট দিন। সবাই দেখে রাখেন যে ওয়ালেটটা যেন ডিসকানেক্ট না হয়ে যায়, তাহলে কিন্তু ভাই কোনো অ্যাড্রপই আসবে না। তো আজকের একটুকু আপডেট ছিল।